শাকিব ভাই ছাব্বিশ বছর কষ্ট করে আজকে মেগাস্টার হয়েছে, তার সাথে টক্কর দেওয়ার মতো বাংলাদেশে এমন কেউ নাই। আর আমি তার প্রতিদ্বন্দ্বী কখনোই মনে করবো না, আমি তার একজন ভক্ত সাকিবিয়ান। আমি বারবার বলছি ভাই, আমি একজন সাকিবিয়ান। শাকিব ভাই আমার গর্ব, শাকিব ভাই আমার প্রেরণা। আমি কখনো শাকিব ভাইয়ের সাথে টক্কর দেওয়ার মতো টক্কর দেওয়ার মতো কোনো সময় আমি চেষ্টাও করি নাই। আর যে বলবে শাকিব খানের সাথে টক্কর দেবে সে বোকা স্বর্গে বাস করে ভাই। এমন প্রশ্ন করেন কেন ভাই আপনারা বলেন? আমি যখন ডার্ক হল রিলিজ দিয়েছি তখনও বলছি ভাই, শাকিব খান ছাব্বিশ বছর কষ্ট করে কেরিয়ার করছে, তো শাকিব খানের প্রশ্ন না করাই ভালো আমি মনে করি, কারণ আমি নিজে একজন সাকিবিয়ান। সিনেমা তো আমরা অ্যাকশন রোমান্টিক ছবি বেশি বানাই, এই সিনেমাটার ভিতরে অ্যাকশন রোমান্টিক কমেডি সব কিছুই আপনারা পাবেন। আর দেশের জন্য তো অবশ্যই মেসেজ থাকবো। আমি পিছে ডার্ক হল সিনেমা বানিয়েছি, আপনারা দেখছেন। ডার্ক হল সিনেমা তো সবাই দেখছেন, এখানে দেখছেন না যারা সাংবাদিক আছেন? মেসেজ ছিল বাংলাদেশের জন্য, তো অবশ্যই তছনছও বাংলাদেশের জন্য মেসেজ থাকবে, সমাজের জন্য মেসেজ থাকবে। আর গল্পটা ববি আপু অসংখ্য পছন্দ করেছে, সে বলছে এটা প্রত্যেক পাড়ে পাড়ে মেসেজ আছে, তো একটু ওয়েট অ্যান্ড সি। আমি কোনো কোনো ইন্টারভিউতে কখনোই বলি না যে বিদেশের বাইরে নিয়ে, বিদেশের নায়িকা নিয়ে আমি সবসময়, না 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 বলছি যদি বাংলাদেশের নায়িকার সাথে বেডে বলে না মিলে তখন অবশ্যই আমরা বিদেশ থেকে নায়িকা নিয়ে আসবো, এরকম বলা হয়েছে। সিনেমার ভিতরে আমি মনে করি অ্যাকশন, রোমান্টিক, পলিটিক্স সব কিছুই থাকা দরকার। একটা সিনেমার সিনেমা আমরা টাকা দিয়ে কেন দেখি? আনন্দ পাওয়ার জন্য। একটু একটু সময় যখন আমাদের হাতে থাকে, যারা সিনেমা, বাংলা সিনেমা যারা দেখি তারা অবশ্যই একটু আনন্দ নেওয়ার জন্য, একটু সময়টাকে উপভোগ করার জন্য সিনেমা দেখি। তো শুধু রোমান্টিক না, একটা সিনেমার ভিতরে সব কিছুই থাকা দরকার। আমার ডার্ক হলটাও ছিল, আর ডার্ক হল তো আমার প্রথম সিনেমা। আশা করি তছনছ সারা বাংলাদেশ তছনছ করে দেবে ইনশাল্লাহ। যেহেতু আমি অ্যাকশন সিনেমা করতে ভালোবাসি, আমার ডিরেক্টর বদিউল আলম খোকন স্যার যখন আমাকে গল্পটি শোনায় তখন আমরা চিন্তা ভাবনা করে সিনেমার নাম দেবো তছনছ। কারণ আপনি যখন একটা অ্যাকশন সিনেমা দেখবেন তখন নামটা অ্যাকশনের মতোই হতে হবে, তো ওই জায়গা থেকেই সিনেমার নাম দেওয়া তছনছ। অনেক সিনেমা রিলিজ হইতেছে, অনেকে সিনেমার কাজ ধরছে। আর যেহেতু মুন্না খান মাল্টিমিডিয়া, মুন্না খান শুধু অভিনেতা না, মুন্না খান একজন প্রযোজক। মুন্না খান মাল্টিমিডিয়া প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একশো মিউজিক্যাল ফিলিংয়ের উপরে রিলিজ আছে, করা আছে মুন্না খান মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে। আমার একটি নাটকের চ্যানেল আছে মুন্না খান ড্রামা। যেহেতু প্রযোজনা করি, আমার বাংলাদেশে কোনো বিজনেস নাই, আমি বাইরে বিজনেস করি। সো সেই ক্ষেত্রে আমি যেহেতু প্রযোজনা করি, আমার সিনেমা বানাতেই হবে। সিনেমা বানানো আমার নেশা, সিনেমা বানানো এখন হয়ে গেছে আমার পেশা, কারণ সিনেমাকে আমি ভালোবাসি, সিনেমার মানুষকে আমি ভালোবাসি। তো সেই জায়গা থেকেই সিদ্ধান্ত নেওয়া যে আমার নেক্সট সিনেমা তছনছ বানাবো। আরও সিনেমার ঘোষণা আসতে আছে ইনশাল্লাহ, দেখা যাক। অলরেডি প্রসেস আন্ডার প্রসেস, গল্প রেডি হইতেছে। আসলে কোনো ব্যবসায়িক প্রফিট চিন্তা করে বিজনেস করে না, ব্যবসায় লাভও আছে লসও আছে, এই হিসাব করি আমরা কাজ করি।